প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকারের জন্য আমরাই সবার আগে বলেছিলাম এবং আমরা এটাকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি,
অংশটুকু বরিশাল লেকের পাশের যে অংশটুকু রয়েছে সেই জায়গাতে কিন্তু।
বিএনপির সাতাশ দফা কর্মসূচি এবং আন্দোলনের রত সব দলগুলির সঙ্গে মিলে আমরা যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম, এই দাবি তার অন্তর্ভুক্ত ছিল। সেই সময় অন্যদের কারো এই দাবি ছিল না। যাই হোক, এখন আমরা মনে করি যে যেহেতু আল্লাহর মেহরবানিতে আমাদের দাবিটা আদায় হয়েছে, নির্বাচন কমিশন প্রবাসীদেরকে ভোটার করার জন্য উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগটা বেশ কার্যকর ইন the sense যে যারা যাদের এনআইডি আছে শুধু তারা না, ওনারা বিভিন্ন দেশে প্রবাসীদের পাঠিয়েছেন, নতুন করে এনআইডি দিয়ে তাদেরকে ভোটার করার উদ্যোগ নিয়েছেন তারা। ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে। আমরা আজকে তাদের সঙ্গে একটু আলোচনা করেছি যে যে তালিকা আমরা দেখেছি যে বিভিন্ন দেশে যারা প্রবাসী আছে তাদের ভোটার করার ব্যাপারে যে শিডিউল ব্যবস্থা করা হয়েছে, সেখানে কয়েকটা দেশে যেখানে আমাদের প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি, যেমন সৌদি আরব বা ইউএই এরকম দেশের মতো দেশে প্রচুর বাংলাদেশি এবং তাদের অনেকেই বিভিন্ন এমন স্থানে বসবাস করে যেখানে অন্যান্য দেশের মতো তাদের ভোটার হওয়া বা নিবন্ধিত হওয়ার সুযোগ দুষ্কর, কঠিন। তো সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে যেসব দেশে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বেশি, যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে, যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ কঠিন, সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের অনুরোধ করেছি, যাতে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশিরা ভোটার হতে পারেন এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন।